হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি সুজির মিল্ক কেক। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে দারুণ টেস্টি আর স্পঞ্জি সুজির মিল্ক কেক কীভাবে তৈরি করা যায় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ টেস্টি সুজির এই মিল্ক কেক তৈরি করতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং বোল। আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট সুজি। এখানে দুইশো গ্রাম সুজি আছে। প্রথমে প্যাকেটের মুখটাকে একটু ঝাঁকানাকা করে কেটে নিতে হবে, তারপরে পুরো সুজিটাকে মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিতে হবে। তো দেখো পুরো দুইশো গ্রাম সুজি মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তো সামান্য একটু লবণ দিতে হবে, লবণের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে লবণটাকে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে লবণটাকে সুজির সঙ্গে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো গরম দুধ। অবশ্যই কিন্তু গরম দুধ দিতে হবে, আর যেহেতু মিল্ক কেক দুধ তো অবশ্যই দিতে হবে, আর দুধটা যেন অবশ্যই গরম হয়। তো এখানে আমি দেড় বাটির মতো গরম দুধ দিয়ে সুজির সঙ্গে ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। দুধটাকে আগে থেকে খুব ভালো করে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, সেই ঘন দুধটাই দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এখানে আমি গোটা চিনি দিয়ে দিচ্ছি চার চামচ। তো যেহেতু গরম দুধ, গরম দুধের মধ্যে চিনি দিলে কিন্তু খুব সহজে চিনিটা মেল্ট হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু চার চামচের মতো চিনি দিয়েছি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে চিনিটা দিয়ে দেবে। চিনিটাকে খুব ভালো করে সুজির সঙ্গে ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। এখন আমি তোমাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। তিরিশ মিনিট সুজিটাকে ঢাকনা বন্ধ করে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পরে ঢাকনা খুলে একটা চামচ দিয়ে প্রথমে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর তোমরা দেখেই বুঝতে পারছো সুজিটা কত সুন্দর একদম দুধের সঙ্গে মিশে গেছে। যেহেতু গরম দুধ দেওয়া ছিল আর গরম দুধের মধ্যে চিনি দিয়েছিলাম, চিনিটা মেল্ট হয়ে গিয়ে সুজিটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তারপরে চামচ দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই বড় চামচ গুঁড়ো দুধ। যেহেতু মিল্ক কেক, একটু যদি গুঁড়ো দুধ দেওয়া যায় না তাহলে কেকের টেস্টটা জাস্ট অসাধারণ হয়। তো এখানে আমি মাত্র দুই চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধের পরিমাণটা তোমরা কিন্তু বাড়িয়ে দিতে পারো। গুঁড়ো দুধের পরিমাণটা যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে কেকের টেস্টটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে গুঁড়ো দুধটাকে দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধের কোনো রকম দলাভাব না থাকে। গুঁড়ো দুধটাকে দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে নিয়েছি এক প্যাকেট ইনো। ইনোর মুখটাকে খুব ভালো করে ঝাঁকানাকা করে প্রথমে কেটে নিতে হবে। তারপরে পুরো এক প্যাকেট ইনো আমি সুজির এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য ইনোর উপরে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচের মতো গরম দুধ। তারপরে দেখো ম্যাজিক, ইনোটা দেওয়ার পরে সুজির এই ব্যাটারটা একদম ফুলে ডবল হয়ে যাবে আর কতটা পাতলা ফ্লাফি হয়ে যাবে তোমরা দেখেই বুঝতে পারছো।
এরকম যদি সুজির ব্যাটারটা পাতলা হয়ে যায় তবেই কিন্তু কেকগুলো একদম স্পঞ্জি তৈরি হবে। তারপরে ইনোটাকে দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কিন্তু এরকম হ্যান্ড হুইস্কার দিয়ে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশাবে কেকটা কিন্তু ততটাই সুপার হবে, মানে ততটাই সফট আর স্পঞ্জি তৈরি হবে। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। একটু ভ্যানিলা এসেন্স দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর দিয়ে দিচ্ছি এখানে কেশরি ফুড কালার। তো এখানে আমি এক চিমটির মতো কেশরি ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এখানে আমি ফুড কালারটা একটু কালারের জন্য ব্যবহার করেছি। একটুখানি ফুড কালার দিলে খুব সুন্দর একটা কালার হবে। তবে তোমরা যদি ফুড কালার দিতে না চাও তাহলে এখানে কিন্তু এক চিমটির মতো হলুদও তোমরা দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু কালারটা খুব সুন্দর হবে। তো ফুড কালারটাকে দিয়ে খুব সুন্দর করে গোটানাটা করে মিশিয়ে নিলাম। আর তোমাদের দেখিয়ে দেবো সুজির এই মিশ্রণটি, মানে সুজির এই ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের তৈরি করতে হবে। খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, একটু গাঢ় ঘনত্বের ব্যাটারটা তৈরি করবে। তারপরে দেখো এখানে নিয়েছি চারটে স্টিলের বাটি। এইরকম ছোট ছোট স্টিলের বাটি আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। বাটির মধ্যে আমি একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তো একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে সাদা তেল এইভাবে ব্রাশ করে দিতে হবে। তোমাদের কাছে যদি ব্রাশ না থাকে তোমরা হাত দিয়েও খুব সুন্দর করে বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নেবে। এতে কি হবে, কেকগুলো যখন ডিমোল্ড করবে, মানে কেকগুলো যখন খুলবে খুব সহজে দেখবে কেকগুলো বেরিয়ে আসছে, কোথাও দেখবে বাটির গায়ে লেগে থাকবে না, খুব সহজে কেকগুলো বেরিয়ে আসবে। তারপরে এক হাতা করে ব্যাটার বাটির মধ্যে দিয়ে দিতে হবে। পুরোপুরি বাটিটাকে কিন্তু ভরে দেওয়া যাবে না, বাটির কিছুটা অংশ ফাঁকা রেখে ব্যাটার দিয়ে দিতে হবে, কারণ কেকগুলো যখন ফুলে উঠবে বাটির কিন্তু অনেকটাই ভরে যাবে। তো দেখো এক হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে কিন্তু বাটিগুলোকে ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এতে সুজির মিশ্রণটি বাটির মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। সমস্ত বাটিগুলো খুব ভালোভাবে দেখো ট্যাপ ট্যাপ করে সেট করে নিয়েছি। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আগে থেকে বেশ কিছুটা বালি আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে বালিটাকে খুব ভালোভাবে পাঁচ মিনিট আমি গরম করে নিয়েছি। বালিটা কিন্তু প্রচণ্ড গরম, এই গরম বালির উপরে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। তো তোমাদের কাছে যদি বালি না থাকে তোমরা কিন্তু শুধু শুধু কড়াইটাকে গরম করে কড়াইয়ের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবে। তারপরে খুব সাবধানে বাটিগুলোকে সেট করে বসিয়ে দেবে। বাটিগুলোকে সোজা করে বসাবে, বাটিগুলো যেন কাত না হয়ে যায়। তো দেখো খুব সুন্দর করে বাটিগুলোকে একদম বসিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকনা বন্ধ করে, মানে ধামা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট কেকগুলোকে একটু বেক করে নিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে পনেরো মিনিট কেকগুলোকে খুব ভালো করে বেক করে নিয়েছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা কত সুন্দর হয়েছে আর কেকটাও কিন্তু অনেকটা ফুলে গেছে। এইবারে আমি একটা স্টিক দিয়ে চেক করে দেখেছি কেকটা কিন্তু কাঁচা ভাব নেই, একদম খুব ভালোভাবে বেক হয়ে গেছে। এবারে নামানোর আগে কেকের উপর দিয়ে এইভাবে একটু ঘি আমি ব্রাশ করে দিচ্ছি। এইভাবে যদি একটু ঘি ব্রাশ করে দেওয়া যায় কেকের উপরটা দেখবে বেশ একটু গ্লেজি গ্লেজি একটা বেশ শাইনি দেখতে লাগবে, দেখতে বেশ ভালো লাগবে। আর খাওয়ার সময়ও খুব সুন্দর একটা ঘিয়ে ঘিয়ের গন্ধ পাবে। এবারে দেখো সমস্ত বাটিগুলোকে খুব সাবধানে একটা সাঁড়াশি দিয়ে প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপর একটু ঠান্ডা করে নেব, তারপরে তোমাদের খুলে দেখাবো কেকগুলো কেমন তৈরি হলো।
বাটিগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা চামচের পেছন দিয়ে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে নিলেই দেখবে খুব সহজে কেকগুলো বাটি থেকে খুলে আসবে। যেহেতু বাটির গায়ে আগে থেকে তেল ব্রাশ করা ছিল, তাই দেখবে খুব সহজে কেকগুলো খুলে আসবে, কোথাও আটকে যাবে না। আর কেকগুলো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম নরম সফট আর জালিদার তৈরি হয়েছে। এই মিল্ক কেকগুলো খেতে ভীষণ টেস্টি হয়। তো প্রত্যেকটা বাটি থেকে থেকে দেখবে কেকগুলো খুব সহজে বেরিয়ে আসবে, কোথাও দেখবে আটকে যাবে না। আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সফট আর জালিদার স্পঞ্জি তৈরি হয়েছে কেকগুলো। তো প্রত্যেকটা কেক একটা প্লেটে নামিয়ে একটু কিশমিশ আর অ্যালমন্ড বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি, এতে কেকগুলো দেখতে বেশ ভালো লাগে। এইবারে একটি কেক আমি তোমাদের ভেঙে দেখিয়ে দেবো যে কেকের ভেতরটা আসলে কেমন তৈরি হয়েছে। তার আগে বলবো আজকের এই মিল্ক কেক রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। একটি কেক ভেঙে দেখিয়ে দিলাম, দেখো কতটা জালিদার আর স্পঞ্জি তৈরি হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।